দেখেন কি সুন্দর হয়ে গেছে, খেতে পারেন, সেই স্বাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমরা ডিম ভাজতে। এত পরিমাণ রোদ, পুরো দেখা যাচ্ছে না, পুরো উত্তপ্ত পিস, এই পিসই কিন্তু পিস গলে যাচ্ছে। আমরা সেখানে কিন্তু এখন ডিম ভাজবো কড়াই দিয়ে। আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমরা কড়াইটা রোদে রেখে উত্তপ্ত তাপ বানায় ফেলছি। এখন এই তাপে আমরা এখন ডিম ভাজবো। তো এখন আমরা ডিম ভাজতেছি। যাই হোক, দেখা যাক ডিম ভাজিটা কেমন হয়। এই এদিক সরে আসেন। উত্তপ্ত তাপে আমরা এখন ডিম ভাজবো। তো আমরা দেখতেছি কিন্তু ডিম এখন ভাজি হয়ে যাচ্ছে। তো দেখেন লালচে লালচে হয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে এখন। পুরো এত পরিমাণ গরম যে দেখা যাচ্ছে না, মানে ডিম কিন্তু ভাজি হয়ে যাচ্ছে। দেখেন কিভাবে রস টানতেছে
মাঝখানে দেখে।
তো এইভাবে মানে তিন চার মিনিট রাখার পরে কিন্তু ডিমটা ভাজি হয়ে যাবে। এখন ডিমটা কিন্তু ভাজি হয়ে যাচ্ছে। যাই হোক, এই রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি, এই জন্য আমরা বেশিক্ষণ ভিডিও করবো না। দেখতে দেখতে কিন্তু ডিমটা ভাজি হয়ে যাচ্ছে। তো অনলাইনে অনেক জায়গায় দেখলাম যে রাস্তায় গরমে কিন্তু ডিম ভাজতেছে। তো আসলে কি ডিম ভাজি হয় কিনা সেটা আমরা দেখার জন্য আমরাও প্র্যাকটিস করে দেখলাম। তো আসলে এখানে কিন্তু ডিম ভাজি হচ্ছে। তো দেখা যাক কত সময় লাগে। আমরা কিন্তু প্রায় অর্ধেক অনেকটাই কিন্তু ভাজি হয়ে গেছে।
অনেকটা হয়ে গেছে।
রোদে রাখার পরে কিন্তু ডিমটা পুরো ভাজি হয়ে গেছে। তো কিন্তু ডিমটা দেখতেছি পুরো ফেসে ফেসে হয়ে গেছে। তো আসলে এটা কেমন খেতে একটু খেয়ে দেখি। প্রচুর গরম।
ডিমটা উল্টে দে।
তো ডিমটা তলা দেখি, দেখেন কি সুন্দর হয়ে গেছে, পুরো একেবারে পলিথিনের মতন হয়ে গেছে ডিমটা। এটা মানে হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ এই কড়াইটা গরম হয়েছে। তো এটা কিন্তু খুব সুস্বাদু। তো দেখেন আমি কিভাবে খাই, প্রচুর গরম, সেই স্বাদ হয়েছে। আসলে তেল খরচ হবে না, কোনো আগুন খরচ হবে না, কোনো গ্যাস খরচ হবে না, বিনা টাকায় গরম কিন্তু এটা ডিম ভেজে খেতে পারেন, সেই স্বাদ। তো এত পরিমাণ গরম। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো অন্য কোনো ভিডিওতে।